নামটা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন।
আপনার নামটা একটু বলেন।
Mohammad Ali Hossain,
আপনার দোকানের নাম?
Ali Hossain bird place, সিরোইল, সিরোইল মোল্লামিল,
আর ঠিকানাটা একটু বলেন। সিরোহী। আ- আচ্ছা, আর মোবাইল নাম্বারটা যদি বলতেন।
zero one seven double one four eight three seven one two.
আচ্ছা, আপনি এখানে কি কোন কোন ধরনের পাখি বিক্রি করেন?
আর সব বিদেশী পাখি,
আহ, একটু পাখিগুলোর নাম বলবেন?
Cockatiel, budgerigar, lovebird, Java, finch, কবুতর, সিরাজি, লাক্ষা, বল, ম্যাকপাই, বিভিন্ন ধরনের কবুতর, সব ফেন্সি কবুতর আর কি।
আচ্ছা, আর খাবারও বিক্রি করেন তো?
খাবারও, পাখির খাবারও পাওয়া যায় এখানে, বিদেশি খাবার পাওয়া যায়, ক্যানারি পাওয়া যায়, মিলেট পাওয়া যায়, চীনা পাওয়া যায়, সূর্যমুখী বিচি, ধান, চীনা, কাউন, সব ধরনের খাবার পাওয়া যায় আর কি।
বিক্রি করেন। আহ, আহ, বা- আহ, বিদেশি পাখিগুলোও তো নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে পাখি আনি এখানে।
বাইরের পাখি নিয়ে আসেন। আচ্ছা।
এগুলো সব এখন লোকাল প্রোডাকশনে হচ্ছে আর কি, এখন বাচ্চা কাচ্চা করছে, এখান থেকে কেনা বেচা হচ্ছে আর কি।
হুম,
এক সময় তো এখন তার বিদেশ টাকা যায়, এখন এখানে লোকালে মেলা,
হ্যাঁ, তাদের অনেকের সুবিধা হয়েছে।
অনেক সুবিধা হয়েছে। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।